বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাঁচ দিনব্যাপী আলোকচিত্র ও প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনী শুরু হয়েছে। গতকাল বিকেলে শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক চত্বরে এই প্রদর্শনীর উদ্বোধন করেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। পরে তিনি দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের আলোকচিত্র নিয়ে প্রকাশিত অ্যালবাম মতিহারের বন্যী শিকার মোড়ক উন্মোচন করেন। এ সময় তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। এর মধ্য দিয়ে এক স্বৈরাচারী শাসনের পতন ঘটে। সেই ক্ষোভ বিক্ষোভ ভরা প্রতিবাদী দিনগুলো ভবিষ্যতের কাছে তুলে ধরার প্রয়াস এই অ্যালবাম। এটি ইতিহাসের এক বিশেষ সময়ের অনন্য দলিল বলে তিনি উল্লেখ করেন। এ সময় অন্যদের মধ্যে উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদউদ্দিন খান, জনসংযোগ দপ্তরের প্রশাসক professor Mohammad Akhtar Hossain Majumdar, proctor professor Mohammad Mahbubur Rahman উপস্থিত ছিলেন। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বগুড়া জেলা শাখার কার্যনির্বাহী কমিটির সভা গতকাল রাতে শহরের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন বাপা বগুড়া শাখার সভাপতি আনোয়ারুল করিম দুলাল, সহসভাপতি মোজাম্মেল হক, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান সহ অন্যান্য সদস্যবৃন্দ। পরিবেশ সংরক্ষণ ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই সভায় আগামী দিনের কর্মপরিকল্পনা ও সাংগঠনিক কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। সভায় জেলার পরিবেশগত চ্যালেঞ্জ, নদী দূষণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব ও শহরের পরিকল্পনাহীন উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশ বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ, বৃক্ষরোপণ এবং প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করা হয়। সভাপতির বক্তব্যে আনোয়ারুল করিম দুলাল বলেন, পরিবেশ বাঁচাতে হলে প্রত্যেকের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সভা শেষে আগামীর কর্মসূচি নির্ধারণ এবং বিভিন্ন উপকমিটির দায়িত্ব বন্টন করা হয়। উপস্থিত সদস্যরা বাপার কার্যক্রম আরও গতিশীল করার প্রত্যয় ব্যক্ত করেন। জুলাই বিপ্লব উপলক্ষে শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারী বীরদের স্মরণে নাটোরে আলোচনা সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ নাটোর জেলা শাখা। গতকাল নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ রাজশাহী অঞ্চলের দায়িত্বশীল অধ্যাপিকা সাবরিনা শারমিন বনি। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, একটি বৈষম্যহীন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামীতে সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর রাষ্ট্র গড়ে তুলতে হবে। জুলাই বিপ্লবে জন জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আহত পঙ্গুত্ব বরণ করেছে। একটি বৈষম্যহীন চাঁদাবাজ মুক্ত নতুন বাংলাদেশ গড়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
সিরাজগঞ্জের বেলকুচি থেকে দুটি ওয়ান শুটার গান সহ দুই অস্ত্র ব্যবসায়ীকে আটক করেছে জেলা পুলিশের গোয়েন্দা বিভাগ। গতরাতে সিরাজগঞ্জ এনায়েতপুর আঞ্চলিক সড়কের বেলকুচি উপজেলার জামতৈল পশ্চিম যাত্রী ছাউনির সামনে থেকে অস্ত্রসহ ওই দুজনকে আটক করা হয়। জেলা পুলিশের গোয়েন্দা বিভাগের officer in charge Mohammad Ekramul Hussain বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত রাতে সিরাজগঞ্জ এনায়েতপুর আঞ্চলিক সড়কের বেলকুচি উপজেলার জামতৈল পশ্চিম যাত্রী ছাউনির সামনে চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহনে তল্লাশি চালানো হয়। এ সময় এনায়েতপুর থেকে বেলকুচিগামী একটি মোটরসাইকেলের দুটি দুই আরোহীর শরীর তল্লাশি করে দুটি ওয়ান শুটার গান উদ্ধার করা হয়। মোটরসাইকেলটি সহ আলমগীর হোসেন ও সজীব নামের ওই দুজনকে আটক করা হয়। বৈরী আবহাওয়া ও মাঠ খেলার অনুপযোগী হওয়ার কারণে নওগাঁয় জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট স্থগিত করেছেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আবহাওয়া স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে টুর্নামেন্টটি শুরু করা হবে এবং পরবর্তী তারিখ জানানো হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। উল্লেখ্য, নওগাঁ জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা আয়োজন করে জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট। গতকাল বিকেলে সদর উপজেলা পরিষদ মাঠে এই ভলিবল টুর্নামেন্ট শুরু হওয়ার কথা ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে কোরআন তেলাওয়াত, হামদ, নাত, শহীদি গান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই প্রতিযোগিতায় তিনটি ইভেন্টে পঞ্চাশ পঞ্চান্ন জন অংশ নেয়। অনুষ্ঠানের প্রধান অতিথি উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন ও বিশেষ অতিথি কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মতিয়ার রহমান প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামে মসজিদ উপদেষ্টা কমিটির সভাপতি প্রফেসর মোহাম্মদ রুহুল আমিন, আরবি বিভাগের প্রফেসর মোহাম্মদ আতোয়ার রহমান, পদার্থবিজ্ঞান বিভাগের প্রফেসর মোহাম্মদ মনিরুল হক। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান বার্ষিকী উদযাপন উপলক্ষে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা উনপঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।